আসছে 7ই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন উপলক্ষে সরগরম রাজধানী ঢাকা। ঢাকা-৪ আসন ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোনিয়া দেলোয়ার।
রাজধানীর শ্যামপুর ও কদমতলী থানা নিয়ে গঠিত ঢাকা-৪ আসন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছেন প্রার্থীরা। আর এই তালিকায় রয়েছেন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী সানজিদা খানম, জাতীয় পার্টির সৈয়দ আবু হোসেন বাবলা, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আওলাদ হোসেন ও তৃণমূল বিএনপি থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম সহ আরও অনেকে।
এই এলাকায় আওয়ামী লীগের নৌকাকে জেতালে যেই উন্নয়ন হবে, অন্য যে কেউ হলে তো সেই উন্নয়ন সম্ভব না। সুতরাং মানুষ উন্নয়নের পক্ষে আছে, মানুষ সততার পক্ষে আছে, মানুষ দক্ষতার পক্ষে আছে অবশ্যই। এবং নারী হিসেবে আমি মনে করি ঢাকা শহরের মধ্যে একমাত্র নারী আমি, যাকে নেত্রী একটা জেনারেল সিটে মনোনয়ন দিয়েছিলেন ৮ সালে, দিয়েছিলেন ১৪ সালে, এবং তৃতীয়বারের মতো আমার হাতে তিনি নৌকা তুলে দিয়েছেন।
৮৬-৮৮ ভোটারবিহীন নির্বাচনে সৈয়দ আবু হোসেন বাবলা এখানে এমপি ছিলেন। ১৪-১৮-তে উনি এমপি। এখানে উল্লেখযোগ্য কোনো উন্নয়ন উনি করেননি। এখন উনি যদি বুড়িগঙ্গা সেতুর কথা বলেন, সেটা তো রাষ্ট্রীয় পর্যায়ে হয়েছে। Credit does not goes to him.
এদিকে এলাকার উন্নয়নে যিনি কাজ করবেন তাকেই ভোট দিবে বলে জানান ভোটাররা।
গরিবের ভালো মন্দ বোঝে এইসব এমপি দরকার।
হে কাজ কামা করে, উন্নয়ন করে, জনসাধারণের খেদমত করে।
ভালো দেশে যারা উন্নত করব, দেশে যারা কাজকর্ম করব, যারা সন্ত্রাস মুক্ত করব, দেবো।
আসছে ৭ই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ঘোষিত তফসিল অনুযায়ী এই নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল ৩০ নভেম্বর ও মনোনয়নপত্র যাচাই বাছাই হয় ১ থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত। মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল ও আপিল নিষ্পত্তি হবে ৬ থেকে ১৫ ডিসেম্বর এবং মনোনয়নপত্র প্রত্যাহারের তারিখ ১৭ ডিসেম্বর। ১৮ ডিসেম্বর দেওয়া হবে প্রতীক বরাদ্দ। সোনিয়া দেলোয়ার, আনন্দ টিভি, ঢাকা।